খ্রিস্টান ঐক্য পরিষদ, ইউনাইটেড হিন্দু সহ আজকের আমেরিকার সকল সনাতনী সংগঠনের সমন্বয় আজকের এই সুন্দর একটি সফল সমাবেশ হয়েছে। আপনারা যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ইতিমধ্যে আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমাদের প্রেসিডেন্ট আমাদের প্রেসিডেন্ট বক্তব্য দিয়েছে, বিষ্ণুদা সাধারণ সম্পাদক সহ ইউনাইটেডের প্রেসিডেন্ট সতীয় দাদা বদন সরকার এবং আমাদের সবার প্রিয় শীতাংশ সহ দিলীপ নাথ সহ যারা রয়েছেন সবাই আজকের এই সমাবেশ সহ অনেক মানুষের সমন্বয় শেষ হয়েছে। আমরা আজকের এই যৌথভাবে আমরা শুধু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, আজকে ইউনাইটেড হিন্দুস্তান সবাই যৌথ বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক মানুষের যৌথ পরিচালনায় পাকিস্তানের দোসরকে বিতাড়িত করে ছাড়বো। এই পর্যায়ে আজকের এই সমাবেশ শেষ করবেন আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের 1 মিনিট বক্তব্য দিয়ে আমাদের সবার প্রিয় প্রেসিডেন্টকে আমি সমাপ্ত করার
সুধীমণ্ডলী, আমি অলরেডি আপনাদের
এই পিছনে আসেন না দাদা, পিছনে আসেন।
কথা একটাই আজকে আমাদের দেশটাকে, পুরা দেশটাকে উদ্ধত শকুন খামচে ধরেছে, এর হাত থেকে তাদেরকে রক্ষা করার জন্য মডারেট মুসলমানরা, আওয়ামী লীগ তথা অন্যান্য প্রগতিশীল রাজনৈতিক শক্তি তারা কি করছেন আপনারা দেখছেন। তারা আমাদের সহযোগী শক্তি সন্দেহ নেই। এখানে আমাদের মাইনরিটিদের, সংখ্যালঘু সমাজের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী তাদেরকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দেশকে আরেকটা তালেবান আফগানিস্তানে পরিণত করার স্পষ্ট প্রক্রিয়া চলছে। ইউনূস সাহেব এখানে কাকে নিয়ে এসছেন? বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি, তারা মূলত একই দল। 2001 সালে আপনাদের মনে আছে, এক রাতে তারা 200 সংখ্যালঘু মেয়েকে ধর্ষণ করেছিল। শুধু সংখ্যালঘু নয়, মডারেট মুসলমান মহিমার কথা মনে আছে, শিশুটিকে তারা ধর্ষণ করেছিল। সেই ঘটনা ঘটতে যাচ্ছে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করে তারা ক্ষমতায় আসতে পারে। সেই ঘটনা যেন না ঘটতে পারে তার জন্য প্রগতিশীল শক্তি, মডারেট মুসলিম সকলের সঙ্গে সহযোগিতাপূর্ণভাবে আমাদেরকে কাজ করে বাংলাদেশকে এই শকুনের হাত থেকে রক্ষা করতে হবে।
ওই জায়গায় যান, ওই জায়গায় যান। কে নিচে ক্যামেরা তো ভেনু যাবে।
৭১ সালে ৩০ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, 200,000-এর বেশি মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছিল।
এটা যদি ক্যামেরাম্যান অনেক সময় হয় পিছনে দাঁড়ান।
বাংলাদেশকে সেই তালেবানি ফোর্সের হাতে তুলে দেওয়া নয়, দেওয়ার জন্য নয়, আমরা সেটা হতে দেব না, সেটা যে কোনো মূল্যে প্রতিহত করব। সেটাই আজকে এখান থেকে যুক্তরাষ্ট্র হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, ইউনাইটেড হিন্দুস অফ USA, তাদের এই প্রতিজ্ঞা যে আমরা এটা প্রতিহত করার জন্য যাহা কিছু করার দরকার আমরা তাই করব। ধন্যবাদ এখানে আসার জন্য সকলকে আমরা এই সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।